এবং বছর পর আরেকজন এবং এই যে লুপ এই লুপের মধ্যে মানুষ ঘুরতেই হয় কিন্তু এই কথাটা শুনতে অনেক সত্য হলেও এটা সত্য শুনতে অনেক অবাস্তব মনে হলে এটা সত্য তার মানে এটা না যে আমি বলতেছি আপনাকে আজকে সব সিস্টেম ভেঙে চলে ফেলতে হবে আমরাই আমাদের বক্তব্য বলেছি যে চলমান যে কোন রাষ্ট্র নেতা বক্তব্য আগেও বলেছি এখনো বলছি কেননা না ইসলামের সকল প্রায়োরিটির উপরের প্রায়োরিটি হচ্ছে সামগ্রিক শান্তি নিরাপত্তা মানুষের জানমালের নিরাপত্তা মানে যত বিধান আল্লাহ সুবহান ওয়া তাআলা দিয়েছে সকল বিধানের উপরে সকল ফরজের উপরে সবচেয়ে বড় ফরজ আর সকল জরুরি কাজের উপরে সবচেয়ে জরুরি কাজ সকল হারাম যেখানে হালাল হয়ে যেতে পারে এবং সকল যেখানে বাতিল হয়ে যেতে পারে সেটা হচ্ছে জীবন রক্ষা জীবনের এত দাম আল্লাহ কাছে তো তাহলে হবে কিভাবে হবে এরকম পাঁচই আগস্ট পনেরো বিশ বছর তিরিশ বছর পর আসবে কেননা এগুলো সিস্টেম ব্যর্থ এগুলো সিস্টেম জালিম সিস্টেম এই সিস্টেমের জুলুম আবারও দেখবেন আবারও মানুষ হতাশ হবে আবারও মানুষ বিদ্রোহী হবে আবার এরকম আন্দোলন হবে কেন এই সিস্টেম কখনই আপনাকে ন্যায় নিষ্ঠা ইনসাফ দিতে পারবে এই আপনাকে ৫০ বছর মেয়াদি পরিকল্পনা করতে হবে এখনই না ৫০ বছর মেয়াদি একশো বছর মেয়াদি পরিকল্পনা করে আপনি শক্তিশালী প্রতিষ্ঠান দাঁড়া করান শক্তিশালী মিডিয়া দাঁড়া করান শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান দাঁড় করা শক্তিশালী মানবাধিকার সংস্থা দাঁড় করা শক্তিশালী ডাটা অ্যানালাইসিস প্রতিষ্ঠান দাঁড় করা শক্তিশালী সামাজিক যোগাযোগ মাধ্যম তৈরি করে প্ল্যাটফর্ম তৈরি করে যখন আপনার এই ধরনের শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি হয়ে যাবে তখন আপনি না চাইতেও যদি আপনার মধ্যে ন্যায় করায়ণতা এবং ইনসাফ থাকে না চাইতেও ব্যর্থ সিস্টেমে আপনি আল্লাহ সুবান আপনাকে ক্ষমতা দেবেন পরিবেশ আল্লাহ তৈরি করে দেবে আপনাকে জোর করে পরিবেশ তৈরি করতে হবে এমনি তৈরি হয়ে যায় পরিবেশ এটা আল্লাহ সুবানতালার নিজাম কিন্তু আপনার শক্তিশালী প্রতিষ্ঠান থাকতে হবে ন্যায় পরায়ণতা এবং সত্যবাদীতা থাকতে হবে তাহলে আল্লাহর দয়ায় যখন পরিবেশ তৈরি হবে আপনি এমনি ক্ষমতায় এবং মানুষ ইসলামের সামগ্রিক উপকারটা দেখতে পাবে ইসলামের ভিত্তিক চেহারা যেটা তুলে ধরা হয় সেটি ছাড়াও ইসলামের যে ব্যাপক আছে সেটি মানুষ বুঝতে পারে এবং প্রত্যেক নাগরিক তার ব্যাপক নাগরিক সুবিধা নাগরিক সুবিধার কি জিনিস আমরা তো বুঝি নাগরিক সুবিধার কিছুটা আলামত আপনি ইংল্যান্ডে গেলে অথবা আমেরিকায় গেলে বুঝতে পারেন তার মানে কি আমি তাদের নিজামকে ভালো বলতেছি না তাদের নিজামের চেয়ে ইসলামের নিজাম শ্রেষ্ঠ কোথায় তারা আপনাকে সব কিছু দিয়ে রেখেছে এক জায়গায় আপনাকে গোলাম করে রেখেছে এই কথা বুঝতে হলে হয় সেই সমস্ত দেশে যেতে হবে না ব্যাপক গবেষণা সেই সমস্ত দেশে গিয়ে গবেষণা এবং স্টাডি করতে সেটি কি তারা আপনাকে সকল কিছু দিয়েছে কিন্তু আপনাকে অর্থনৈতিক স্বাধীনতা দেয়নি পুরো সিস্টেমটা সুদি সিস্টেমের উপরে দাঁড়িয়ে আছে আপনি একটা বাড়ি কিনতে পারবেন না লোন ছাড়া আপনি আপনার ছেলে মেয়েকে পড়াতেও পারবেন না লোন ছাড়া মোবাইলের উপর ইন্স্যুরেন্স আছে ক্যামেরার উপর ইন্স্যুরেন্স আছে রাউটারের উপর ইন্স্যুরেন্স আছে প্রত্যেকটা বিষয়ের উপর ইন্স্যুরেন্স এবং শুধু তাই নয় এই যে ক্রেডিট কার্ড এটা হচ্ছে লোন সারা পৃথিবীর একটা ওয়ার্ল্ড ওয়াইড সুদের ইকোসিস্টেম তৈরি করার সবচেয়ে বড় রাস্তা হচ্ছে ক্রেডিট কার্ড আমি ইসলামী অর্থনীতি পড়ার পর হতবাক হয়ে গেছি মানুষ আমাদেরকে জিজ্ঞেস করে যে আমি এইটা এই গাড়িটা লোনে নিব ব্যাংক থেকে নিবো কিনা গাড়ি বানানোর জন্য লোন নিব নিব কিনা কিন্তু আমি ইসলামী অর্থনীতি পড়ে রাসুলসলামের আদি পড়ে কোরআনের আয়াত করে যেটা বললাম আমাকে সুদ ভিত্তিক লোন বাদ দেন স্বাভাবিক কর হাসানাও তো আপনি বিলাসী পণ্যের জন্য নিতে পারবেন না আল্লাহ নবী এত কঠোর ভাবে নিষেধ করে গেছে আপনি কর হাসানাও চাইতে পারবেন তখন যখন আপনার অপারেশনের দরকার মরে যাচ্ছেন টাকা নেয় ছেলে মেয়েকে পড়াবেন পড়াতে পারছেন না টাকা নেই খাবার নেয় আজকে বাড়িতে খাবার কিনতে হবে তখন মৃত্যুর উপক্রম যখন তখন মানুষের কাছে গিয়ে কর যে হাসানা যায় আপনি বিলাসী পণ্য কিনতে পারবেন না করজা হাসান সেখানে সুদ ভিত্তিক লোন তো বহু দূরের কথা মানে আমি একটা ইসি কিনব মানুষের কাছে সুদবিহীন করজা হাসান আলী ওই কনসেপ্ট ইসলামের কয়েক হাজার কিলোমিটারের মধ্যে নেই ইসলাম এতটা অল্পের তুষ্টি এবং ঋণ বিমুখ রুলসকে ফলো করে কেননা ঋণ বিমুখতাই স্বাধীনতা আর ঋণ গ্রহণ করাই গোলামি আপনার ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাবে আপনার কাছে দুই দিন চাইতে আসবে পরের দিন থেকে মিথ্যা বলবেন তারপরের দিন থেকে আরাক মিথ্যার আশ্রয় নেবেন তারপরের দিন থেকে দুর্নীতির আশ্রয় নেবেন তারপরের দিন থেকে চুরি শুরু করবেন তথা আপনি ফুল একটা মানুষ থেকে পরিপূর্ণ আগমের সন্তান থেকে পরিপূর্ণ শয়তানের গোলামে পরিণত হয় এই শয়তান চায় প্রত্যেকটা মানুষকে সুদের এই কোসিষ্টানের মধ্যে জড়িয়েছে আর শয়তানের এই চাওয়াই ইহুদিরা হচ্ছে সবচেয়ে বড় সাপোর্ট যেন আমেরিকায় যখন যাবেন ইংল্যান্ডে যখন যাবেন আপনার ক্রেডিট কার্ডে যদি প্রচুর লেনদেন থাকে দশ পনেরো বছর থেকে আপনি ক্রেডিট কার্ড ব্যবহার করছেন তাহলে আপনার সুযোগ সুবিধা অনেক আপনি বাড়ি নিতে গেলে আপনাকে অতিরিক্ত সিকিউরিটি মানিয়ে দেওয়া লাগবে যে আপনি এটা বাড়ি ভাড়া নেবেন জাস্ট আপনার ক্রেডিট কার্ড চেক করে দেখবেন যে পনেরো বছর থেকে আপনি ক্রেডিট কার্ড ভালো ইউজ করতেছেন সাপোর্ট ভালো আছে আপনার সিকিউরিটি মানিয়ে দেবে যার ক্রেডিট কার্ড নাই দাও সিকিউরিটি মানি যে ক্রেডিট কার্ড ইউজ করেন না সিকিউরিটি মানি যাবেন কোথায় দিন আনে দিন খায় যা ইনকাম করেন তার অর্ধেক ট্যাক্সে শেষ তাহলে আপনাকে কি বাধ্য হবে সুদের মধ্যে যুক্ত তাহলে ইউরোপ এবং আমেরিকায় সকল সুযোগ সুবিধা আছে কি নাই অর্থনৈতিক স্বাধীনতা এটা বোঝার জন্য বছর গবেষণা করতে ওই সিস্টেমে যে বেড়ে উঠবে সে কখনো মুখ দিয়ে আসল সত্যটা বলতে পারবে না সত্যের একটা লিমিটেশন থাকবে জাস্ট এই এরিয়ার মধ্যে আমি সত্যটা তুলে ধরতে পারবো এর বাইরে না এর বাইরে সত্য বলতে গেলে টান পড়বে অর্থনীতিতে টান পড়বে আর আপনি অর্থনৈতিকভাবে গোলা তাহলে যখন ইসলামী শাসন প্রতিষ্ঠা হবে তখন অর্থনৈতিক স্বাধীনতা প্রতিষ্ঠা হবে অর্থকে বাধাহীন করে দেওয়া হবে অর্থকে কুক্ষিগত করা হবে না প্রত্যেক মানুষ ন্যায়ের সাথে তাদের অর্থ বন্টন হবে সমাজ যে যেমন পরিশ্রম করবে সে যেমন অর্থ কাম করবে তখনই আপনি দেখতে পাবেন সমাজে কিভাবে স্বাচ্ছন্দ্য সুখ এবং শান্তি বিরাজ করছে প্রত্যেকটা মানুষ তখন স্বাধীন সম্মানিত অতএব ইসলামী রাষ্ট্র ব্যবস্থা মানেই ভীতি করা কিছু অসম্ভব ইসলামী রাষ্ট্র ব্যবস্থা মানে প্রত্যেকটা মুসলিমের জন্য কল্যাণ কর প্রত্যেকটা হিন্দুর জন্য কল্যাণ কর প্রত্যেকটা বৌদ্ধর জন্য কল্যাণ কর প্রত্যেকটা ইহুদের জন্য কল্যাণ কর প্রত্যেকটা খ্রিস্টানের জন্য কল্যাণ কর তাদের যান মাল অর্থনীতি সকল কিছুর জন্য টপ ক্লাস বেস্ট লেভেলে এবং সে অনুযায়ী আমাদের স্বার্থের জায়গা থেকে যতটুকু করণীয় আছে আমরা যে পয়েন্ট তুলে ধরেছি সে পয়েন্টগুলো গুলোর সার যদি আলাদা বলি এক নম্বর আমরা বলেছি ব্যাপক দাওয়াতি কাজ করতে হবে নিঃস্বার্থ ভাবে দুই নম্বর আমরা বলেছি সমাজ এবং দেশের মানুষের দুঃখ কষ্ট সুখ দুঃখ আপনাকে কানেক্টেড থাকতে হবে ডিসকানেক্টেড হওয়া যাবে না যেমন এখন মসজিদ মাদ্রাসা আলিম আমাদের জন্য অনেক বড় সুযোগ এই যে গত পনেরো বছর দলীয় দাপট কেন্দ্রিক যে সমাজ ব্যবস্থা গড়ে উঠেছিল ওখানে এখন শূন্যতা বিরাজ করছে আবারও নতুন কোনো দল ক্ষমতায় আসার আগ পর্যন্ত এই শূন্যতা থাকবে এই শূন্যতা আপনি পূরণ করতে পারবেন ন্যায় দিয়ে ইনসাফ দিয়ে মানুষের সাথে মিশতেই গ্রাম গ্রামগঞ্জের কথা বলতেছে হয়তো শহরে সমাজ ব্যবস্থা অতটা শক্তিশালী নয় কিন্তু গ্রাম অঞ্চলের যে কোনো ওলামা মসজিদ মাদ্রাসা চাইলেই ওই পূরণ করে মানুষের সাথে মিশতে পারে বিচার মাদ্রাসায় চলে আসে শুধু ওই উদ্যোগ এবং ওই আগ্রহটা নিতে হবে তিন নম্বর কি বলেছি এবং বিচার সালিশের কথা বলতে মনে পড়ল যে আজকে যারা আফগানিস্তানে পৃথিবীর কোনো দেশের কোনো দিন গোলামি করে বলতে হবে অন্যায় করা যাবে না এমনও গল্প আমরা শুনেছি পাঠানদের ক্ষেত্রে যে বাঙালিদের যদি আপনি কিছু বলেন ভাই আজকে আসবো আজকে আজকে আসেন আমার পাশে দাওয়াত খান এখন এই ধরনের কথা তো সবাই মজা করে বলে যে আসেন আজকের পাশে দাওয়াত খান তো বাঙালি হয়তো মজা কি উত্তর দেয় ঠিক আছে আজ বলে যদি সুযোগ দেয় কিন্তু এই ধরনের মজাক তো আর পাঠান বুঝে না পাঠান মুখতে যা উচ্চারণ করে জবানকে নিয়ে জান দেয় না তো এরকম পুরো বাঙালি এরকম এক পাঠানের পাল্লায় পড়ে গেছে যে ঠিক আছে আসবো কিন্তু আসবো বলে আসে তখন রাইফেল নিয়ে বের হয়ে যাবে গুলি করে উড়াই দেবে যার মুখের দাম নাই তার দুনিয়াতে থাকার অধিকার নাই তো ওদের জন্মগতভাবে যেহেতু অন্য কোনো দীর্ঘদিন অন্য কোনো ক্ষমতার গোলামি করে আর আমরা যদি একশো বছর গোলামি করেছি বংশীয় কারণে আমাদের রক্তের মধ্যে মিথ্যা ঢুকে আছে দুর্নীতি ঢুকে আছে তো যখন এরকম নৈরাজ্যকর অবস্থা তখন একটা মাদ্রাসা সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করে দিল ন্যায় পড়ানো তার কাছে মানুষ দেখলো ন্যায় ইনসাফ এদের কাছে পাওয়া যায় এখানে দুর্নীতি নাই এখানে সত্য আছে এখানে দেশের এবং সমাজের মানুষের জন্য কল্যাণ আছে আকিদা খারাপ হতে পারে তো আকিদা তো আমেরিকা এবং ইংল্যান্ডেরও যারা আছে তাদেরও খারাপ তারা তো সম্পূর্ণ বিদ্রোহ তারপরেও তো আমি প্রশংসা করতেছি যেটা তাদের সমাজ ব্যবস্থা অনেকটাই রাষ্ট্র পরিচালনার ব্যবস্থা ইসলামের সাথে মিলে ন্যূনতম মানবাধিকার নাগরিক সুবিধা আছে তো সেই প্রশংসাটুকু আমি তার জন্য কেন করতে পারব কিন্তু নাই কোনটা অর্থনৈতিক স্বাধীনতা যেটা আগে উল্লেখ করেছিল তাহলে আবারও সারমর্ম করি এক আমাদেরকে ব্যাপক দাও কাজ করতে হবে দুই সমাজ এবং দেশের সাথে সম্পৃক্ত থাকতে হবে সুখ দুঃখ কষ্ট তিন আমাদেরকে শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে হবে শক্তিশালী মিডিয়া অর্থনৈতিক প্রতিষ্ঠান চার আমার কাছে যে ছোট্ট ছোট্ট প্রতিষ্ঠানগুলো আছে আমি পরিবারে ব্যক্তি সমাজে যে ছোট ছোট প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছে ওই জায়গায় ন্যায় করা